যারা একেবারে শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, ট্রাফির ৭২৫০, এই গাড়িটি দেখতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা নেবেন তারাই শুধু ফোন দেবেন। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ৮,২০,০০০ টাকা। দামাদামির কিছু অপশন আছে, তবে অযথা কেউ ফোন দেবেন না। আর গাড়িটি খোলা ফিটিং বলতে গেলে কোনো কিছু খোলা পড়ে নেই। আপনি লোকেশনে এসে দেখে বসে যাচাই করে নিয়ে নিতে পারবেন। গাড়িতে কোনো ধরনের কোনো প্রকার কোনো কাজ করানো হয় নাই। ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। আর এটি একটি ক্যাশ টাকার গাড়ি, আমি আবার বলতেছি এটি একটি ক্যাশ টাকার গাড়ি, অযথা কেউ ফোন দেবেন না। যারা গাড়ি নেবেন তারাই শুধু ফোন দেবেন। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই মালিকের নাম্বারে যোগাযোগ করে এসে দেখে বসে যাচাই করে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির বড় চাকার ভিড় আছে ৮৫%-এর মতো। আপনারা ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ এসে তাই পাবেন। আর অবশ্যই লোকেশনে এসে কাগজপত্র দেখে যাচাই করে নিয়ে নেবেন। রোটারটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা নিতে ইচ্ছুক শুধু তারাই ফোন দেবেন, অযথা কেউ ফোন দেবেন না। যারা কিনতে চাচ্ছেন ঈদের পরে টাফি ৭২৫০-এর গাড়ি খুঁজতেছেন, টাফি ৭২৫০ পাওয়ার গাড়ি, তো এই গাড়িটি দেখতে পারেন। তো মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে গাড়িতে এখন পর্যন্ত একটা লাউডা খোলা পড়ে নাই বলছে। তো engine, gearbox, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়ে নেই, একদম রানিং গাড়ি। যারা নিতে ইচ্ছুক তারাই শুধু ফোন দেবেন। আর এই গাড়িটির দাম বিষয়ে বলতে গেলে গাড়িটির দাম চাওয়া হচ্ছে ৮,২০,০০০ টাকা। দামাদামির কিছু অপশন আছে, অবশ্যই গাড়ির কাছে এসে দেখে বসে যাচাই করে নিয়ে নিতে পারবেন। আর এই গাড়িটির লোকেশন হলো রংপুর মিঠাপুকুর। যারা রংপুরের আশেপাশে আছেন তারা অতি দ্রুত এসে নিয়ে নিতে পারবেন। আপনারা লোকেশনে এসে দেখে যাচাই করে নিয়ে নিতে পারবেন। এটা লোকেশন হলো রংপুর মিঠাপুকুর। অবশ্যই মিঠাপুকুরে এসে দেখে বসে মালিকের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই একটি কথা না বললেই নয়, আপনারা গাড়িটি নিতে ইচ্ছুক হলে বা গাড়িটি দেখতে আসতে হলে অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। তার কারণ হলো আপনারা আসলেন, আইসা দেখলেন যে গাড়িটা বিক্রি হয়ে গেছে, সেক্ষেত্রে তো আইসা কোনো লাভ হইল না। তার কারণে আসার আগে সবাই ফোন দিয়ে আসবেন। যারা নেবেন শুধু তারাই ফোন দিবেন। কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই, অরিজিনাল কোম্পানির কালার, ফুল ফ্রেশ। তো আমার কাছে আরও টাফি ৭২৫০-এর দুটি গাড়ি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এবং কিছু সংখ্যক সোনালিকা গাড়ি আছে, সোনালিকা ৫০ বা ৫৫। আর কিছু আপনার আইসার 480 গাড়ি আছে। যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে গাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।